এক শাকচুন্নি ও জেলের গল্প। জেলে ভাই প্রতিদিন পুকুর থেকে মাছ ধরে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে বাড়ি ফিরত সন্ধ্যাবেলায়। জেলে যে রাস্তা দিয়ে বাড়ি ফিরত সেই রাস্তাটা ছিল খুব ফাঁকা, লোকজন বলে কেউ নেই, কয়েকটা বাড়ি শুধু ছিল। জেলে প্রতিদিনের মতো বাজারে মাছ বিক্রি করে বাড়ি ফিরছিল। রাস্তায় সেদিন লোকজন বলে কেউ ছিল না। জেলে ভয় ভয় করে বাড়ি ফিরছিল। জেলে যে রাস্তা দিয়ে বাড়ি আসছিল সেই রাস্তায় শাকচুন্নির থাকতো এক গাছে। সেদিন শাকচুন্নির খুব খিদে পেয়েছিল। শাকচুন্নি সারাক্ষণ গাছে বসে বসে চিন্তা করছিল কি খাবে। হঠাৎ লক্ষ্য করে একটা মানুষ আসছে হেঁটে হেঁটে। তখন শাকচুন্নির মনে খুব আনন্দ পায়।
আজকে আমি ওকে খাবো ধরে। ও কোথায় যাবে? আজকে আমি ওকে দৌড়ে খাবো।
তখন গাছের ডালে বসে শাকচুন্নি চিন্তা করতে থাকে, যে ওকে আমি কিভাবে খাবো।
ঠিক আছে, আমি ওকে ঠিক সময় গিয়ে ধরবো। আমি যাবো ওকে, ওরা যে ঘাড় মুটকে আমি খাবো। দেখ আমি তোকে গিয়ে কি করি, তোর বাড়ির সামনে গিয়ে খাবো আজকে।
শাকচুন্নি জেলেকে ঠিক ধরে ফেলে। তারপর জেলে কাকতি মিনতি করে বলতে থাকে, ভাই বলে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব।
তোকে আমি ছেড়ে দেবো? আমার খুব খিদে পেয়েছিল, আমি তোকে খাবো বলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি। আজকে আমি তোকে খাবো। তোকে আজ কেউ বাঁচাতে পারবে না।
তারপর শাকচুন্নি জেলেকে নিয়ে ঘাড় মুটকে নিয়ে চলে গেল।